স্বর্ণপদকপ্রাপ্ত রাজনগরের কৃতি প্রাথমিক পড়ুয়া শিবলাল টুডুকে সংবর্ধনা, তাকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা। রাজনগর ব্লকের তথা চক্রের বেলবুনি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র তৃতীয় শ্রেণীর শিবলাল টুডু এবার রাজ্য স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় হাই জাম্পে প্রথম স্থান অধিকার করে ও স্বর্ণপদক লাভ করে। তার সাফল্যে খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ ও এলাকাবাসী। তাকে অভিনন্দন জানিয়েছেন জেলার বিভিন্ন প্রান্তের ক্রীড়াপ্রেমী মানুষেরা। বিদ্যালয়ের তরফে রাজনগর করঞ্জাবনির বাসিন্দা তথা বেলবুনি প্রাথমিকের কৃতি পড়ুয়া শিবলালকে আনুষ্ঠানিক সংবর্ধনা জানানো হয়। সোনাজয়ী এই ছাত্রকে নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় এবং সেটি গ্রাম পরিক্রমা করে। উল্লেখ্য, শিবলালের কাকা ইমেল হেমব্রম জানান, শিবলাল যখন খুবই ছোট তখন তার বাবা মা মারা যান। ইমেল বাবু তাকে মানুষ করেন, স্কুলেও ভর্তি করেন। তার এই রূপ সাফল্যে তিনি ও তার পরিবার এবং আত্মীয় সহ সকলেই খুবই আনন্দিত, গর্বিত। শিবলালের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন সকলেই। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Belbuni স্কুলের শিবলাল টুডু গত 9 মার্চ মুর্শিদাবাদ বহরমপুরে প্রাথমিক স্কুল থেকে গিয়েছিল এবং সেইখানে স্বর্ণপদক লাভ করেছে। আমরা তার উদ্দেশ্যে আজকে আমরা ওকে গোটা গ্রাম সম্বর্ধনা জানাইলাম এবং আমরা খুব আনন্দিত। আমরা যে সোনা পেয়েছে তার উদ্দেশ্যে কামনা করি যেন ও অনেক বড় মানুষ হয় এবং সরকারের সুযোগ সুবিধা লেখাপড়া পায়। তার কাকা এমএল হেমব্রম তাকে ছোটো থেকে মানুষ করেছে, তার বাবা মা বাবা নাই এবং আমরা খুব আনন্দিত। এরকম যদি বাচ্চাগুলো শিখে, মাস্টারমশাইগুলো খুব ভালো আছেন, ভালো শিখেই আমাদের, এটাই বলে আমি ধন্যবাদ জানাইছি।
তোমার নাম কি?
আমার নাম মহেন্দ্র কিস্কু, রাজনগর পঞ্চায়েত সমিতির সদস্য। আমি খুব গর্ব বোধ করছি, খুব আনন্দিত আমরা সকলে গ্রামে।
আমি বেলবুনি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার ছেলে শিবলাল টুডু বর্তমানে জেলা ক্রীড়াস্তরে থেকে কী বলবো স্বর্ণপদক জয় করে ফিরেছে। সেই জন্য আমি অন্তত আমার বিদ্যালয় থেকে আমার মাস্টারমশাইরা খুবই খুশি। এমনকি এই ছেলে যাতে আগামী দিনে আরও এগিয়ে যেতে পারে, এই সাফল্য আমি কামনা করছি।
আপনার নাম?
প্রবোধ ব্যানার্জি। আমার নাম প্রবোধ ব্যানার্জি, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।